अस्सलामु अलैकुम रहमतुल्लाह।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीक लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। अल्हम्दुलिल्लाह।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ কৃপায় হিউম্যানিটি ফার্স্ট আজ এবং কাল তাদের আন্তর্জাতিক কনফারেন্স করছে। আমি মনে করি প্রথমবার এটি এত ব্যাপক পরিসরে অনুষ্ঠিত হচ্ছে। আমি আশা করব এবং দোয়া করি যে এই অনুষ্ঠান যেন সফল হয়, কল্যাণকর হয়, উপকারী হয়, ফলবাহী হয়। আর আপনাদের এখানে অবস্থানকালে যে সমস্ত পরিকল্পনা এবং কৌশল আপনারা প্রণয়ন করছেন তা আল্লাহ তাআলা আপনাদের বাস্তবায়নের তৌফিক দিন। অনুরূপভাবে আমি আশা রাখব যে হিউম্যানিটি ফার্স্ট তাদের প্রত্যেক সদস্যের কাছে আমার যে আশা এবং ভরসা আছে তাও তারা বাস্তবে রূপায়িত করবে ইনশাআল্লাহ। আর আমার আশা এবং আমার প্রত্যাশা ভিত্তি হলো তা যা হযরত মসিহ ইসলাম জামাতের সদস্যদের কাছে ব্যক্ত করেছেন। অগণিত স্থানে হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানবতার সেবার এবং খেদমতের কথা বলেছেন। এক্ষেত্রে তার যে প্রত্যাশা ছিল তা ছিল অতি ব্যাপক, আর এটি প্রমাণিত হয় বয়াতের শর্তাবলী থেকে। তিনি মানবতার সেবাকে বয়াতের শর্তাবলীর অন্তর্ভুক্ত করেছেন, যা ইতিমধ্যে ইয়াহিয়া সাহেব আপনাদেরকে পড়ে শুনিয়েছেন। বয়াতের নবম শর্ত হুজুর পড়ে শোনাচ্ছেন, তা হলো প্রত্যেক আহমদী নরনারী আল্লাহর সৃষ্টির সেবায় রত থাকবে আর সম্পূর্ণভাবে খোদার সন্তুষ্টির জন্য এমনটি করবে, আর খোদা প্রদত্ত পুরো শক্তি এবং সামর্থ্য মানবজাতির কল্যাণ এবং সেবায় নিয়োজিত রাখবে।
এই দৃষ্টিকোণ থেকে প্রত্যেক আহমদীর হৃদয়ে অন্যের সেবার বা মানব জাতির সেবার অসাধারণ গুরুত্ব থাকা চাই। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে অগণিত সামর্থ্য এবং যোগ্যতা সহকারে সৃষ্টি করেছেন। তাই সে সকল খোদা প্রদত্ত উপহার অন্যের খেদমতের জন্য, উপহারকে অন্যের খেদমতের কাজে লাগানো উচিত। বিশেষ করে যারা সাহায্যের মুখাপেক্ষী তাদের সাহায্য করা উচিত, তাদের খেদমত করা উচিত। প্রত্যেক ব্যক্তি তার ব্যক্তিগত মেধা এবং দক্ষতাকে অন্যের খেদমতের কাজে নিয়োজিত করা উচিত। দৃষ্টান্তস্বরূপ ডাক্তাররা তাদের চিকিৎসা সেবা দিতে পারেন, শিক্ষকরা শিক্ষা সেবা দিতে পারেন, প্রকৌশলীরা তাদের দক্ষতা মানুষের সেবায় কাজে লাগাতে পারে। আর এছাড়া যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন তাদের সে সম্পদ অন্যের কাজে লাগানো যেতে পারে বা লাগানো উচিত। এগুলো মাত্র কয়েকটি দৃষ্টান্ত, আরও অনেক এমন দৃষ্টান্ত রয়েছে যা এখানে দেয়া যেতে পারে। অর্থনৈতিক কোরবানির দৃষ্টিকোণ থেকে আমি আনন্দিত যে আল্লাহ তাআলার বিশেষ কৃপায় বহু এমন আহমদী আছে যারা আল্লাহ তাআলার পথে সৃষ্টির সেবা অর্থাৎ মানবজাতির সেবার জন্য অর্থ ব্যয় করে থাকে। তারা এই উদ্দেশ্যে তাদের সময় এবং শ্রমও দিয়ে থাকে। এই কথাটি প্রত্যেক পদাধিকারী এবং স্বেচ্ছাসেবীদের ক্ষেত্রে প্রযোজ্য। ও আহমদী যারা আছে তারা যখন শুনে যে আহমদী পেশাজীবীরা বিশ্বের সবচেয়ে সুযোগ সুবিধা বঞ্চিত অঞ্চলে যাচ্ছে খোদার সন্তুষ্টি অর্জনের জন্য, তারা এটি দেখে হতভম্ব হয়, আশ্চর্য হয়। তারা আরও বেশি বিস্মিত হয় যখন তারা শুনে যে আহমদেরা তাদের এক পয়সাও নষ্ট হতে দেয় না। এমনকি তাদের অনেকেই যখন খেদমতের জন্য যায়, মানব সেবার জন্য যায়, পথ খরচ নিজেদের পকেট থেকেই দেয়। এটিকে তারা সম্মানের কারণ মনে করে। তারা সময়ও দিচ্ছে, নিজেদের দক্ষতাও এই কাজে নিয়োজিত করছে বিনামূল্যে।
এটি সত্যিকার অর্থে সেই প্রেরণার কারণে যা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাতের সদস্যদের মাঝে সঞ্চার করেছেন। অনেক ক্ষেত্রে বা অনেক সময় হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মান্যকারীদের মানব সেবার গুরুত্ব বুঝিয়েছেন এবং তাদের দুঃখ বেদনা অনুভব করার শিক্ষা দিয়েছেন। দৃষ্টান্তস্বরূপ একবার মসিহ ইসলাম লিখেছেন যে ধর্মের শুধু দুটো দিক আছে, একটি হলো আল্লাহকে ভালোবাসা, দ্বিতীয়ত মানব জাতিকে ভালোবাসা। এতটা ভালোবাসা যে তাদের দুঃখ কষ্ট এবং সমস্যাকে নিজের সমস্যা মনে করা আর তাদের জন্য দোয়া করা। এটি থেকে বোঝা যায় যে হযরত মসিহ ইসলাম তার মান্যকারীদের এক স্বতন্ত্র এবং আকর্ষণীয় বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন, যা অন্যত্র বিরলই দেখা যায়। তার মান্যকারীরা যখন অন্যের সাহায্য করে তখন তারা নিজেদের কেবল দক্ষতা এবং সম্পদের উপরে নির্ভর করে না, বরং দৈহিক চেষ্টার পাশাপাশি তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিজেদের কাজের জন্য। তারা আন্তরিকতার সাথে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তাআলা যেন তাদেরকে সত্যিকার সহানুভূতির প্রেরণা নিয়ে দয়া এবং ভালোবাসার চেতনায় সমৃদ্ধ মানবজাতির খেদমতের তৌফিক দেন। তারা খোদার কাছে দোয়া করে যেন তারা তাদের ভিতর নিঃস্বার্থভাবে খেদমতের চেতনা সৃষ্টি হয়, তারা যেন অন্যের দুঃখ বেদনা এবং কষ্টকে যেন নিজেদের দুঃখ বেদনা এবং কষ্ট জ্ঞান করতে পারে। তারা এই দোয়া করে যে তারা যেন অন্যের দুঃখ কষ্ট বেদনা দূরীভূত করতে পারে। আমরা দেখি যে আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার পূর্বে বা এমন দেশে যাওয়ার পূর্বে যে দেশ প্রাকৃতিক দুর্যোগ কবলিত, এ সকল দেশে যাওয়ার পূর্বে অনেক স্বেচ্ছাসেবী আমার কাছে সাক্ষাৎ করতে আসে আর আমার কাছে লেখে, দোয়া চায় যে তাদের চেষ্টা যেন গৃহীত হয়, আশীর্বাদ মণ্ডিত হয়। তাই আমি বলেছি যে এটি আমাদের জামাতের অসাধারণ স্বতন্ত্র একটি বৈশিষ্ট্য। এই জামাতের প্রতিটি কাজ শুধু একটি উদ্দেশ্যে করা হয়ে থাকে, আর তা হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই প্রেরণা এবং এই চেতনা আহমদিয়া মুসলিম জামাতের মাঝে সরাসরি হযরত মসিহ ইসলাম সঞ্চারিত করেছেন। সবসময় স্মরণ রাখবেন যে হযরত মসিহ ইসলাম তার মান্যকারীদের শিখিয়েছেন এবং বলেছেন যে এক ধরনের ওয়াকফ অর্থাৎ জীবন উৎসর্গ করা হলো বা সময় উৎসর্গ করা হলো আল্লাহর সৃষ্টির সেবা করা, তাদের খেদমত করা এবং তাদের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতা প্রদর্শন করা। এর জন্য মানুষকে সম্পূর্ণভাবে নিঃস্বার্থ হতে হয় এবং অন্যের জন্য ভালোবাসা থাকতে হয়। এর দাবি হলো এক ব্যক্তির ততক্ষণ স্বস্তি বোধ না করা, আরাম না বোধ করা যতক্ষণ অন্যের সমস্যা দূরীভূত না হয় বা যতক্ষণ অন্যের বোঝা নিজের কাঁধে উঠিয়ে নিতে না পারে। তার হৃদয় অন্যের ভালোবাসায় অভিভূত হওয়া চাই। যে ভালোবাসার বশবর্তী যদি কোনো ব্যক্তি হয়, সেখানে সে নিজের আরামের ভ্রুক্ষেপ করে না, বরং অন্যের আরাম এবং প্রশান্তির প্রতি সে যত্নবান হয়। এর আরেকটি দাবি হলো ব্যক্তিগতভাবে অন্যের খাতিরে সকল দুঃখ কষ্ট সহ্য করতে প্রস্তুত হয়ে যাওয়া, আর অন্যের দুঃখ এবং কষ্ট বেদনাকে নিজের দুঃখ এবং কষ্ট আর বেদনা জ্ঞান করা। এর আরেকটি দাবি হলো এক ব্যক্তির অন্যের সুখ এবং আরামের জন্য ব্যক্তিগতভাবে উৎকণ্ঠা এবং দুঃখ এবং কষ্টের মাঝে জীবন কাটানোর জন্য প্রস্তুত হয়ে যাওয়া। বারবার হযরত মসিহ মউদ আলাইহিস সালাম বলেছেন যে তার মান্যকারীদের সকল খোদা প্রদত্ত শক্তি এবং সামর্থ্য অন্যদের খাতিরে ব্যয় করা উচিত। তিনি এতটাও বলেছেন যে তার মান্যকারীদের উচিত হবে সকল প্রকারের ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে অন্যকে সাহায্য করার চেষ্টা করা এবং তাদের কাজে আসার চেষ্টা করা যারা তাদের বিরোধিতাও করে। তো এই হলো সেই মান এবং স্ট্যান্ডার্ড যা এক আহমদী মুসলমানের মাঝে সৃষ্টি হওয়া উচিত, যেই ভাবাদর্শে তাদের উচিত অন্যদের উদ্বুদ্ধ করা, যার অধীনে তারা সকল পার্থক্য ভুলে গিয়ে বা পটভূমি ভুলে গিয়ে সবার খেদমত এবং সেবায় রত থাকবে। মানুষ যদি এই পর্যায়ে পৌঁছে, কেবল তবেই বলা যাবে যে তারা সত্যিই বা সত্যিকার প্রেরণা নিয়ে চেতনার সাথে মানবতার সেবা করছে। নিশ্চিতভাবে এই কারণেই হিউম্যানিটি ফার্স্টকে এই নাম দেয়া হয়েছে যে অর্থাৎ প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানবতা, আর এটি মুখ্য বিষয়। তার নিজের আরাম এবং স্বাচ্ছন্দ্য হলো গৌণ বিষয়। তাই প্রত্যেক ব্যক্তি যে হিউম্যানিটি ফার্স্টের সাথে সম্পৃক্ত বা সংশ্লিষ্ট, তারা কর্মকর্তা হোক বা কর্মচারী হোক বা স্বেচ্ছাসেবী হোক, তাদেরকে এর দর্শন এবং এই প্রেরণা এবং এই চেতনায় সমৃদ্ধ হতে হবে। প্রত্যেক সদস্যের উচিত হবে নিজের যোগ্যতা এবং দক্ষতা অন্যদের জন্য সেবায় নিয়োজিত করা এবং যে কোনো প্রকার কষ্ট এবং কাঠিন্য সহ্য করার জন্য প্রস্তুত হবে, বা অন্যের ক্ষেত্রে বা অন্যের স্বাচ্ছন্দ্য বিধানের জন্য বা যারা সমস্যা কবলিত বা যারা বঞ্চিত তাদের জন্য সকল প্রকার দুঃখ বেদনা সহ্য করার জন্য প্রস্তুত হতে হবে। তাদের কোনো জাগতিক কোনো লক্ষ্য থাকা উচিত নয়, তাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টি, সর্বশক্তিমান আল্লাহর সন্তুষ্টি তাদের লক্ষ্য হওয়া উচিত। অন্যকে সেবা করার অসাধারণ উপকারিতা রয়েছে। এটি এত উপকারী বিষয় যে হযরত মুসা ইসলাম মানুষের অন্যের প্রতি দয়া এবং মায়া এবং অন্যের প্রতি ভালোবাসা সম্পর্কে বলেছেন যে এটি অনেক বড় একটি ইবাদত, যার কল্যাণে মানুষ খোদা তাআলার পক্ষ থেকে আশিস মণ্ডিত হয় এবং পুরস্কার পায়। সুতরাং কোন আহমদী মুসলমান এমন হবে বা এমন আছে যে নিজেকে আল্লাহর আশিস এবং পুরস্কার থেকে বঞ্চিত রাখতে চাইবে? এই সব কিছু দৃষ্টিতে রেখে আমি হিউম্যানিটি ফার্স্টের সকল সদস্যকে বলবো, তারা পৃথিবীর যে অংশেই বসবাস করুক না কেন বা যে অংশেই কাজ করুক না কেন, তাদেরকে বলবো যে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করুন এবং অন্যের প্রতি গভীর ভালোবাসার প্রেরণায় দায়িত্ব পালন করুন। আপনারা শুধু কাজের বর্তমান যে মান আছে সেটি ধরে রাখবেন না, বরং অব্যাহত ভাবে প্রচেষ্টাকে আরও বেগবানের চেষ্টা করুন, অধিক ভালো কাজ করুন এবং হিউম্যানিটি ফার্স্টের নামকে আরও সমুন্নত করুন। আপনাদের হিউম্যানিটি ফার্স্টে আপনাদের কাজের মাধ্যমে আপনারা গায়র আহমদীদের সাথেও পরিচিত হবেন, তাদের সাথেও ভাবের আদান প্রদান করবেন এবং তাদেরকেও মানবতার সেবার প্রতি আকৃষ্ট করুন, উদ্বুদ্ধ করুন সেবার চেতনায়। আর এভাবে অন্যদেরকে আল্লাহ তাআলার নিকটতর করতে পারবেন আপনারা।
এবং আল্লাহ তাআলার আশিস এবং কল্যাণ লাভের উপযোগী করে তুলবেন তাকে। আর এভাবে আপনারা উন্নত আচরণের ধারক বাহক হবেন এবং অন্যদের জন্য এমন দৃষ্টান্তে পরিণত হবেন যা অনুসরণীয় হবে। আরেকটি কথা আমি বলতে চাই যে কিছু এমন মানুষ আছে যারা বলে এবং মনে করে যে হিউম্যানিটি ফার্স্টের ধর্মীয় দায়িত্ব এবং কার্যক্রমের সাথে কোনো সম্পর্ক নেই। আমি তাদের সামনে এটি স্পষ্ট করতে চাই যে ধর্মই আমাদেরকে মানবতার সেবার গুরুত্ব কি তা বুঝিয়েছে। ইসলামই আমাদেরকে শিখিয়েছে যে অন্যের সেবা, মানবতার সেবা খোদার সন্তুষ্টি অর্জনের এবং তার নৈকট্য লাভের সবচেয়ে মহান একটি মাধ্যম। সত্যিকার অর্থে ধর্ম সেই একমাত্র প্রেরণা এবং চেতনা যা হিউম্যানিটি ফার্স্টের একটি উদ্দেশ্য। তাই এই কথা বলা হয় হিউম্যানিটি ফার্স্ট ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই, এটি একটা সম্পূর্ণভাবে ভ্রান্ত ধারণা। কিছু এমন ক্ষেত্র হয়তো থাকতে পারে যেখানে মানব জাতির প্রতি যে দায়িত্ব আছে, কর্তব্য আছে, সে দায়িত্ব এবং কর্তব্যকে আল্লাহর যে দায়িত্ব আছে তার উপর প্রাধান্য দেয়া যায়। দৃষ্টান্তস্বরূপ এক ব্যক্তি যে নিমজ্জমান, এমন ক্ষেত্রে এক ব্যক্তি তার নামাজকে বিলম্বিত করতে পারে সে ব্যক্তিকে উদ্ধারের জন্য বা তাকে পানি থেকে ডুবা থেকে বাঁচানোর জন্য। কিন্তু জামাতের যারা ওহদাদার এবং পদাধিকারী এবং কর্মী রয়েছে তাদের স্মরণ রাখতে হবে যেমন এমন অনুমতি ব্যতিক্রম ধর্মী পরিস্থিতির সাথে সম্পর্ক রাখে। এটি দৈনন্দিন নিয়ম নয়, অর্থাৎ দৈনন্দিন জীবনে নামাজ অবশ্যই নামাজেই প্রাধান্য পাওয়া উচিত। আপনার এটি মনে করা উচিত নয় যে দাতব্য কর্মকাণ্ডই সব কিছু। মসিহ ইসলাম মানব সেবার কথা বলেছেন, তাই অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। তিনি এটিকে ইবাদত আখ্যা দিয়েছেন, এমন কথা ভাবা ঠিক হবে না। স্মরণ রাখবেন যে আল্লাহ তাআলার কিছু নিজেরও অধিকার আছে। তাই আমাদের সবসময় এই দায়িত্ব পালনের প্রতি মনোযোগী হতে হবে। আমি যেভাবে পূর্বেও বলেছি যে আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো আমরা খোদার সাহায্য প্রার্থনা করে থাকি। তাই ইবাদতের দায়িত্ব পালন করা সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। আর হযরত মসিহ ইসলাম নিজেও এর উপর অসাধারণ গুরুত্ব আরোপ করেছেন।
হিউম্যানিটি ফার্স্টের প্রতিটি সদস্যের স্মরণ রাখতে হবে যে দোয়ার মাধ্যমেই, আর একমাত্র দোয়ার কল্যাণেই তার প্রচেষ্টা বরকত মণ্ডিত হবে। সমস্ত প্রশংসনীয় ফলাফল আল্লাহর আশীর্বাদের ফলেই লাভ হয়। আমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য মানব সেবামূলক কাজ করে থাকি আর আল্লাহ তাআলার সামনে ঝুঁকি, তখনই আমরা খোদার যে অধিকার আছে তাও নিশ্চিতভাবে দিতে পারবো এবং মানুষের অধিকারও দেয়া নিশ্চিত হবে। আর এইভাবে আল্লাহর অশেষ ফজল এবং আশিস বাড়ি আপনার উপর বর্ষিত হবে। কিন্তু এক বস্তুবাদী মানুষ শুধু তার দৈহিক প্রচেষ্টার জন্যই পুরস্কার পায়। আর এই কারণে আমাদের প্রচেষ্টা আল্লাহ তাআলার ফজলে বরকত মণ্ডিত হচ্ছে, আশিস মণ্ডিত হচ্ছে, আর এটি হওয়া অব্যাহত থাকবে। হিউম্যানিটি ফার্স্ট যেই কাজ করছে বা যে পর্যায়ের কাজ করছে তা আমাদের তহবিলের তুলনায় অনেক বেশি এবং অনেক বড় কাজ। অন্যান্য দাতব্য প্রতিষ্ঠান হিউম্যানিটি ফার্স্ট কিছু টাকা দিয়ে যেই কাজ করে, অন্যান্য প্রতিষ্ঠান তার একাংশ করতে পারবে না। এটি সত্যিকার অর্থে খোদার ফজল এবং এহসান। এই কথা আপনাদের সবসময় স্মরণ রাখতে হবে। আল্লাহ তাআলা হিউম্যানিটি ফার্স্টকে উত্তরোত্তর শক্তিশালী করুন এবং আপনাদের সবাইকে নিষ্ঠা এবং আন্তরিকতার সেই ভালোবাসা নিয়ে হিউম্যানিটি ফার্স্টে কাজ করার তৌফিক দিন, যা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে সৃষ্টি করেছেন বা করতে চেয়েছেন। আমিন। এখন দোয়ায় যোগ দেন আপনারা।
आमीन।